বাংলায় বিজেপির ঘৃণ্য রাজনীতির CAA, SIR সহ বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে কাকদ্বীপে প্রতিবাদ মিছিল ও সভার আয়োজন করল তৃণমূল কংগ্রেস। রবিবার দুপুর 3:30 থেকে শুরু হয় মিছিল। কলেজ মোড় থেকে এই মিছিল যায় বাসন্তী ময়দান পর্যন্ত। উপস্থিত ছিলেন নারী, শিশু ও সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর শশী পাঁজা, মথুরাপুরের সাংসদ বাপি হালদার, মন্দির বাজার ও কাকদ্বীপের বিধায়ক জয়দেব হালদার ও মন্টুরাম পাখিরা। এদিন মিছিলে তৃণমূল কংগ্রেসের প্রচুর সমর্থক উপস্থিত ছিলেন। মিছিলের শেষে এদিন বাসন্তী ময়দানে সভার আয়োজন করা হয়। সভা থেকে কেন্দ্রীয় সরকারের দ্বিচারিতার বিরুদ্ধে বিভিন্ন বিষয়কে তুলে ধরে সরাসরি আক্রমণ করেন তৃণমূলের নেতৃত্বরা। শশী পাঁজা বলেন, দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের পাওনা টাকা আটকে রেখেছে। রাজ্যের উন্নয়ন কেন্দ্রীয় সরকার চায় না। এখন SIR ও CAA করে রাজ্যকে উত্তপ্ত করতে চাইছে। এই চক্রান্ত তৃণমূল কংগ্রেস কোনোভাবেই সফল হতে দেবে না।
এক কথায় বলে দিই, গুজবে কান দেবেন না। আর এটা অত্যন্ত অসাংবিধানিক কাজ মন্তব্য করছেন যারা নির্বাচিত প্রতিনিধিগণ, কেউ সাংসদ, কেউ আবার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, আবার কেউ এখানে leader of the opposition MLA। এই কথাগুলো তারা বলেন কি করে? তাদেরকে প্রমাণ করতে হবে। তারা কারা বলতে এগুলো? যদি কেউ এই দেশের নাগরিক আছেন কি নেই সেটা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক বলবে, বিজেপি কেন বলছে? আর ইলেকশন কমিশনের কাজ হচ্ছে যে কারা ভোটার হতে ইচ্ছুক কিংবা কারো ডুপ্লিকেট কাজ আছে কিংবা কেউ মৃত হয়েছেন, এই কাজ। আজকের দিনে এই ইলেকশন কমিশন প্রত্যেক বছর বছরে তিনবার করে সংশোধন করত। তাহলে হঠাৎ কি হলো যে ওই সংশোধন আর এখন যে নিবিড় সংশোধনের মধ্যে এত আলোড়ন কেন? কারণ আজকে ইলেকশন কমিশনকে এতটাই পাওয়ার দিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার যে তারা প্রশ্ন করছেন আপনার ভোটার লিস্টে নাম আছে কিনা তা নয়, আপনি দেশের নাগরিক আছেন কিনা, এখানেই তফাৎ। এবং বিজেপি কেন এই সমস্ত নিয়ে এগুলো বলছে? সুতরাং এই যে তারা মানুষকে বিভ্রান্তি কিংবা মানুষের মধ্যে একটা ভয়, নাহলে পরে 17টা মৃত্যু হয় এমন ভয় সঞ্চার করেছেন। ওই 17 জন তাদের হাতে কাগজ আছে, তাদের কাছে SIR ফর্মও পড়ে গেছে। আমার বাড়িতে গতকালকে ফর্মটা এসছে। এটা শুধু ভয় তৈরি করা, একটা ভয় সঞ্চার করা, মানুষকে অন্যান্য বিষয় নিয়ে ব্যস্ত করে দেয়া, তারপরে হঠাৎ নির্বাচন ঘোষণা করবে।
আপনারা দেখছেন NEWS.in, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS.in আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। শারদ উৎসব উপলক্ষে ইন্দ্রপুরী রেডিও স্টোরসে এলজি, সোনি, আইএফবি, হায়ারের মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের টিভি, ফ্রিজ থেকে এসি, ওয়াশিং মেশিনের মতো যাবতীয় ইলেকট্রনিক্স জিনিসপত্রের উপর বিশেষ ছাড়। আজই আসুন আর সহজ মাসিক কিস্তিতে নিয়ে যান আপনার পছন্দের জিনিস। আমাদের ঠিকানা কাকদ্বীপ পোস্ট অফিসের নিকট, কাঠপোলের ঠিক পাশে। Phone number 973।